অল্প খরচে ইউকে শর্ট টার্ম স্টাডি ভিসায় লন্ডনে যেতে পারবেন আপনিও। তবে তার আগে জেনে নিতে হবে U K short term study visa নিয়ে বিস্তারিত তথ্য। না জেনে না বুঝে এই ভিসায় ইউকেতে আসলে পড়তে পারেন জটিল সমীকরণে। প্রথমে জেনে নেই U K short term study visa কি। U K short term study visa হচ্ছে যুক্তরাজ্যে স্টুডেন্টদের ইংরেজি ভাষা শিক্ষার জন্য যুক্তরাজ্য ভিত্তিক একটি স্বল্পমেয়াদী স্টাডি ভিসা। ভিসার মেয়াদ, এই ভিসাটির মেয়াদ হচ্ছে মাত্র ছয় মাস থেকে এগারো মাস পর্যন্ত। মেয়াদ থাকাকালীন সময়ের ভেতরেই আপনার কোর্স সম্পন্ন করতে হবে। কতদিন থাকতে পারবেন? আপনার কোর্সটি শেষ হবার পর আপনি সর্বোচ্চ ত্রিশ দিন ইউকেতে স্টে করতে পারবেন। এরপরই আপনাকে আপনার ব্যাক হোম অর্থাৎ আপনার নিজের দেশে ফিরে যেতে হবে। ফি এবং খরচ। শর্ট টার্ম স্টাডি ভিসায় আসতে আপনার মাত্র দুইশো পাউন্ড খরচ হবে। মানে আপনি ভিসা ফি হিসেবে দুইশো পাউন্ড খরচ করলেই এই ভিসা পাবেন। স্বাস্থ্যসেবা চার্জ। আপনার অনলাইন আবেদনের অংশ হিসাবে আপনাকে আপনার হেলথ কেয়ার চার্জও দিতে হবে। এর জন্য আপনাকে সাতশো ছিয়াত্তর পাউন্ড খরচ করতে হবে। এই ভিসায় ইউকেতে এসে আপনি কি কি করতে পারবেন না? এই ভিসায় আপনি যে কোর্সে পড়তে আসবেন সে কোর্স কখনোই চেঞ্জ করতে পারবেন না। অন্য কোনো ইউনিভার্সিটি, অন্য কোনো কোর্সে আপনি শিফট হতে পারবেন না। এই ভিসায় আসার পরে আপনি অন্য কোনো ভিসা যেমন ওয়ার্ক পারমিট বা স্কিল ওয়ার্কার্স ভিসায় শিফট হতে পারবেন না। এই ভিসায় আসার পরে আপনি কোনো কাজ করতে পারবেন না, অর্থাৎ আপনি লিগালি কোনো কাজ করতে পারবেন না। আপনি আপনার ভিসা এক্সটেন্ড করতে পারবেন না, অর্থাৎ আপনার কোর্স শেষ হওয়ার পরে আপনি আপনার ভিসা এক্সটেন্ড করতে পারবেন না। আপনি আপনার ফ্যামিলি মেম্বার্স অথবা ডিপেন্ডেন্ট কাউকে আনতে পারবেন না। কারা আবেদন করতে পারবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে? আপনাকে স্টুডেন্ট হতে হবে এবং আপনার বয়স ষোলো বছরের বেশি হতে হবে। আপনার ভ্যালিড পাসপোর্ট ও আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট লাগবে। জানা গেছে এই ভিসার রেশিও অনেক কম এবং অনেকেই না বুঝে এই ভিসায় লন্ডনে গিয়ে বিপাকে পড়েছেন বলেও শোনা যাচ্ছে।